সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ছোট্ট একটি ভিডিওতে আমরা জানব যে আমরা কোরআনের কাছে পঞ্চাশটি প্রশ্ন জিজ্ঞেস করব। এই পঞ্চাশটি প্রশ্নের উত্তরে আল Quran কি বলছে এটি আপনারা জানতে পারবেন। আর আমরা প্রথমেই জানব এই Quran আমাদের উপরে ফরজ না নফল, কারণ ধর্মের খোয়াড় মাদ্রাসার মোহতামিম সমাজ আমাদেরকে যেসব শিক্ষা দিচ্ছে আমাদের সন্তানদের, সেগুলি Quran বিরোধী না কোরআনের পক্ষে। ধর্মের যত প্রচারক রয়েছে আমাদের দেশে, উলামায়ে কুফফারদের এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে একশো পঞ্চাশ জন প্লাস এদের সংখ্যা রয়েছে। এই সদস্যরা, এই উলামায়ে কুফফাররা আমাদেরকে কোরআনের ব্যাপারে যে সমস্ত মিসগাইড করেছে সেগুলির উত্তর আমরা এই পঞ্চাশটি প্রশ্নের মাধ্যম দিয়ে Quran থেকে জেনে নিব। কোরআনের এক নম্বর প্রশ্ন কোরআনের কাছে যে Quran শিক্ষা ফরজ না নফল, এর উত্তরে Quran আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াত থেকে এবং চব্বিশ নম্বর সূরা নূরের প্রথম আয়াত থেকে বলে দিচ্ছে এটি ফরজ, এটি বাধ্যতামূলক। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran. দুই নম্বর প্রশ্ন হলো Quran তিলাওয়াত করা কি নফল না ফরজ? এর উত্তরে দুই নম্বর সূরা আল বাকারার একশো একুশ, আঠারো নম্বর সূরা আল কাহাফের সাতাশ নম্বর আয়াত এবং উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, এই তিনটি আয়াত যখন আমরা পড়ি তখন জানতে পারি এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার এবং বাধ্যতামূলক। তিন নম্বর কোরআনের কাছে প্রশ্ন হলো যে আমাদের কতটুকু পড়া উচিত। এর জন্য তিয়াত্তর নম্বর সূরা আল মুজাম্মিলের কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল Quran, যতটুকু সহজ হবে ততটুকু পড়তে হবে। চার নম্বর প্রশ্ন হলো Quran কিভাবে পড়ব? এর উত্তরে Quran তিয়াত্তর নম্বর সূরা আল মুজাম্মিলের চার নম্বর আয়াতে বলে দিয়েছে ধীরে ধীরে স্পষ্টভাবে পড়তে হবে, ওয়ারাত্তিলিল Quran তারতিলা। পাঁচ নম্বর প্রশ্ন হলো যে Quran পড়তে পারে না সে কি করবে? এর উত্তরে Quran সাত নম্বর সূরা আল আরাফের দুইশো চার নম্বর আয়াতে বলে দিয়েছে সে গভীর মনোযোগ দিয়ে শুনবে এবং নিশ্চুপ থাকবে।
ওয়াইদা কুরিয়াল Quran ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ছয় নম্বর প্রশ্ন হলো, Quran বোঝা সহজ নাকি কঠিন? এ ব্যাপারে চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ এই চারটি আয়াতে বলা হচ্ছে উপদেশ গ্রহণের জন্য Quran একদম সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সাত নম্বর প্রশ্ন হলো, Quran এর আয়াত পড়ার পর কি করতে হবে? এর উত্তরে আটত্রিশ নম্বর সূরা সোয়াদ এর উনত্রিশ নম্বর আয়াতে বলছে, আয়াতগুলো নিয়ে গভীর চিন্তা ভাবনা করতে হবে। আট নম্বর প্রশ্ন হলো, Quran এর আয়াত নিয়ে চিন্তা ভাবনা এবং গবেষণা না করলে কি কোনো ভয়ঙ্কর পরিণতি হতে পারে? এর উত্তরে Quran বলছে, অবশ্যই Quran এর আয়াত নিয়ে গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, না করলে অন্তরসমূহ তালবদ্ধ হয়ে যাবে। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ এর চব্বিশ নম্বর আয়াত। নয় নম্বর প্রশ্ন হলো, Quran কি অসম্পূর্ণ নাকি এতে সবকিছু বিস্তারিত তাফসির সহ ব্যাখ্যা করা হয়েছে? এর উত্তরে Quran দেয়, এটি সম্পূর্ণ, বরং জান্নাতে যাওয়ার জন্য প্রয়োজনীয় সবকিছু বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে তাফসিরের মাধ্যম দিয়ে, ব্যাখ্যার মাধ্যম দিয়ে, আর এটি আল্লাহ নিজেই করেছেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তেত্রিশ নম্বর আয়াত তার প্রমাণ। দশ নম্বর প্রশ্ন হলো, Quran জীবন দর্শনের জন্য যে হিদায়াত নিতে হবে সেটি Quran কি তার বিপরীত অন্য কোনো গ্রন্থ থেকে নিতে বলে? এর উত্তরে Quran শুধুমাত্র আল্লাহ তাআলা লিখিত এই আল কিতাব থেকে নিতে বলে। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত, আটত্রিশ নম্বর আয়াত, সাতানব্বই আয়াত, একশো পঁচাশি আয়াত। তিন নম্বর সূরা আল ইমরানের চার নম্বর আয়াত, একশো আটত্রিশ নম্বর আয়াত এবং ছয় নম্বর সূরা তিন নম্বর সূরা আলে ইমরানের চার নম্বর আয়াত এবং একশো আটত্রিশ নম্বর আয়াত আর ছয় নম্বর সূরা আল আনআমের একশো সাতান্ন আয়াত তার প্রমাণ। এগারো নম্বর আয়াত থেকে এগারো নম্বর প্রশ্ন হলো, রবের বিশেষ বার্তাবাহক এবং তার সঙ্গী সাথীরা কোন জিনিসে তাবলিগ করবে বা প্রচার করবে? এর উত্তরে Quran বলছে, একমাত্র আল Quran এর তাবলিগ করতে হবে। পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াত তার প্রমাণ।
বারো নম্বর প্রশ্ন হল, নবী রাসূলদের বিশেষ করে রবের যে বার্তাবাহক এবং বিশেষ খবরদাতা, এদের দায়িত্ব কি? এর উত্তরে Quran বলে, আল্লাহ তাআলার এই লিখিত গ্রন্থর কালামকে পৌঁছে দিতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের কুড়ি নম্বর আয়াত তার প্রমাণ, পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াত তার প্রমাণ, আবার বিরানব্বই নম্বর আয়াত এবং নিরানব্বই আয়াতও তার প্রমাণ, তেরো নম্বর সূরা রদের চল্লিশ নম্বর আয়াত তার প্রমাণ। এবার তেরো নম্বর প্রশ্ন, রাসূল কি দিয়ে ওয়াজ করেন এবং রাসূলের সঙ্গী সাথীরা কোন জিনিস দ্বারা উপদেশ দেন এবং ওয়াজ করেন? এর উত্তরে Quran বলছে শুধুমাত্র Quran দিয়ে। পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত তার প্রমাণ। চোদ্দ নম্বর প্রশ্ন, Quran এর কাছে রাসূল কি Quran এর দাওয়াত বা ওয়াজ করে পারিশ্রমিক চেয়েছেন? এর উত্তরে Quran বলছে না। Quran অনুসারীদের সাথে সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ ব্যতীত তিনি কিছুই চান না। আটত্রিশ নম্বর সূরা সাদের ছিয়াশি নম্বর আয়াত, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত, ছয় নম্বর সূরা আল আনামের নব্বই নম্বর আয়াত, বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর তেইশ নম্বর আয়াতগুলি তার প্রমাণ। পনেরো নম্বর প্রশ্ন হলো, যে ব্যক্তি পার্থিব কোনো স্বার্থে Quran এর আয়াত গোপন করে তার শাস্তি কি? Quran এর উত্তর হচ্ছে সে আগুন খাচ্ছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর একশো পঁচাত্তর আয়াত দুটি তার প্রমাণ। ষোলো নম্বর প্রশ্ন হলো, Quran আরবি ভাষায় কেন পাঠানো হয়েছে? এর উত্তরে Quran বলছে এটি স্পষ্ট সহজ বোঝার ব্যাপারে, তাই এটি নিজস্ব একটি Quran এর ভাষা যেটি কোনো দেশে বলা হয় না। বারো নম্বর সূরা ইউসুফের দুই নম্বর আয়াত, একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সেজদা এর তিন নম্বর আয়াত, তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফের তিন নম্বর আয়াত এবং ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের বারো নম্বর আয়াত তার প্রমাণ। সতেরো নম্বর প্রশ্ন হলো, Quran এর কাছে আল্লাহ তাআলার পাঠানো লিখিত কিতাবের ভাষা কি, যেটি নিজ কওমের কাছে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে? এ ব্যাপারে Quran চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলে দিয়েছে, প্রত্যেক রাসূল নিজ নিজ ভাষায় মানুষকে Quran বুঝিয়ে বলবে। আঠারো নম্বর প্রশ্ন হলো, কেয়ামতের দিন Quran সম্পর্কে কি কোনো প্রশ্ন করা হবে? তেতাল্লিশ নম্বর সূরা আজ-জুখরুফের তেতাল্লিশ চুয়াল্লিশ আয়াত দুটি তার প্রমাণ। হ্যাঁ, অবশ্যই Quran সম্পর্কে প্রশ্ন করা হবে। উনিশ নম্বর প্রশ্ন হলো, রবের বিশেষ বার্তাবাহক রাসূল কি আমাদের বিরুদ্ধে কোনো আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবেন, নালিশ করবেন? Quran এর উত্তর দিচ্ছে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত মতে তিনি অবশ্যই বলবেন, অকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা, নিশ্চয় আমার কওম এই Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। কুড়ি নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি কি কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠবে? এর উত্তরে Quran বলছে যে Quran পড়েনি, বোঝেনি, মানেনি তাকে অন্ধ করে উঠানো হবে। কুড়ি নম্বর সূরা তহা এর একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ আয়াতগুলি তার প্রমাণ। একুশ নম্বর প্রশ্ন হলো, কিসের দিকে দাওয়াত দিতে হবে? Quran এর উত্তর দেয় একমাত্র Quran এর দিকে। দুই নম্বর সূরা আল বাকারার একশো সত্তর, তিন নম্বর সূরা আল ইমরানের তেইশ এবং একত্রিশ নম্বর সূরা লুক লুকমানের একুশ নম্বর আয়াতগুলি তার প্রমাণ। বাইশ নম্বর প্রশ্ন হলো, Quran এর কাছে Quran খতমের জন্য তাড়াহুড়া করা যাবে কিনা? Quran এর উত্তর দেয় না, বরং খুব ধীরে ধীরে বুঝে বুঝে পড়তে হবে। তিয়াত্তর নম্বর সূরা আল মুজাম্মিলের চার নম্বর আয়াত তার প্রমাণ, আর কুড়ি নম্বর সূরা তহা এর একশো চোদ্দ নম্বর আয়াত আর পঁচাত্তর নম্বর সূরা আল কিয়ামার ষোলো নম্বর আয়াত তার প্রমাণ। তেইশ নম্বর প্রশ্ন হলো, রাসূল কোনো প্রশ্নের সম্মুখীন হলে কোন কিতাব থেকে উত্তর দেন? Quran এর উত্তর দিয়েছে শুধুমাত্র আল Quran থেকে। দুই নম্বর সূরা আল বাকারার একশো উননব্বই এবং দুইশো পনেরো, দুইশো সতেরো, দুইশো উনিশ, দুইশো কুড়ি, দুইশো বাইশ আয়াতগুলি তার প্রমাণ। আরও অনেক আয়াত রয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন, Quran এর কাছে আল্লাহর রাসূল কিভাবে বিচার ফয়সালা দেন? এর জন্য Quran এর উত্তর হচ্ছে শুধুমাত্র Quran এর মাধ্যম দিয়ে। চার নম্বর সূরা আন নিসার একশো পাঁচ নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা আল মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত তার প্রমাণ। পঁচিশ নম্বর প্রশ্ন হলো, Quran এর কাছে আল্লাহ তাআলার রাসূল সবচেয়ে বড় জিহাদ কোন অস্ত্রের মাধ্যম দিয়ে করেন? Quran এর উত্তর দিচ্ছে একমাত্র Quran এর মাধ্যম দিয়ে। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বাহান্ন নম্বর আয়াত তার প্রমাণ। ছাব্বিশ নম্বর প্রশ্ন হলো, Quran এর কাছে আল্লাহ ইবাদত কেন দিয়েছেন? এর উত্তরে Quran বলছে দুই নম্বর সূরা আল বাকারার একুশ নম্বর আয়াত মতে আমরা যেন মুত্তাকি হতে পারি। সাতাশ নম্বর প্রশ্ন Quran এর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ কোন জিনিস? এর উত্তরে Quran পঁচিশ উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছে, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ তাআলার এই Quran হচ্ছে সর্বশ্রেষ্ঠ, Quran এর আইন সর্বশ্রেষ্ঠ। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে, নামাজের লক্ষ্য উদ্দেশ্য কি? Quran এর উত্তরে কুড়ি নম্বর সূরা তহা এর চোদ্দ নম্বর আয়াতে বলছে, ওয়াকিমি সলাত আলী যিকরি, আল্লাহ তাআলার শরণার্থে নামাজ কায়েম করতে হবে। উনত্রিশ নম্বর প্রশ্ন হলো, সত্যিকারের স্মরণ কিভাবে করতে হবে, সত্যিকারের জিকির কিভাবে করতে হবে? Quran এর উত্তর দিচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো নম্বর আয়াতে, অন্তরের অন্তঃস্থল থেকে নিঃশব্দে অনুভূতি ও আবেগ ভালোবাসা নিয়ে, যেভাবে আমরা বাবা দাদাদের স্মরণ করি। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো নম্বর আয়াত তার প্রমাণ। তিরিশ নম্বর প্রশ্ন Quran এর কাছে, Quran পড়ার সময় নিশ্চুপ থেকে মনোযোগ দিয়ে শুনলে কি হবে? এর উত্তরে সাত নম্বর সূরা আল আরাফের দুইশো চার, দুশো তিন, দুইশো চার আয়াত দুটি থেকে আমরা জানতে পারবো রহমত বর্ষণ হবে। একত্রিশ নম্বর প্রশ্ন হলো, কারা বুদ্ধিমান ও কারা হিদায়ত প্রাপ্ত লোক? এর উত্তরে Quran বলে উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের আঠারো নম্বর আয়াতে, যারা মনোযোগ সহকারে কথা শোনে ও তার মধ্যে যা উত্তম তা গ্রহণ করে তারাই বুদ্ধিমান এবং হিদায়ত প্রাপ্ত লোক। বত্রিশ নম্বর প্রশ্ন, Quran এর কাছে এই পৃথিবীতে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত এবং মর্যাদাবান ব্যক্তি কারা? এর উত্তরে Quran বলছে ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতে তেরো নম্বর আয়াতে, যারা মুত্তাকিন লোক, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তেত্রিশ নম্বর প্রশ্ন হলো, সত্যিকারের হিদায়ত পেতে হলে কি করতে হবে? এর উত্তরে Quran বলছে মুত্তাকি হতে হবে। দুই নম্বর সূরা আল বাকারা দুই নম্বর আয়াত তার প্রমাণ। চৌত্রিশ নম্বর প্রশ্ন হলো, আল্লাহ কোন লোকদের কুরবানি কবুল করেন? এর উত্তরে পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতাশ নম্বর আয়াতে বলা হচ্ছে মুত্তাকিনদের কুরবানি আল্লাহ কবুল করেন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হলো, আল্লাহ রোজা কেন দিয়েছেন? এর উত্তরে দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি আয়াতে বলা হচ্ছে যেন আমরা মুত্তাকি হতে পারি। ছত্রিশ নম্বর প্রশ্ন Quran এর কাছে, আল্লাহ কাদের উপরে রহমত প্রেরণ করেন? এর উত্তরে Quran দুই নম্বর সূরা আল বাকারার একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন, একশো সাতান্ন আয়াতগুলিতে বলে দিচ্ছেন, যারা বিপদ এলে ধৈর্য ধারণ করে এবং বলে আমরা আল্লাহ তাআলার জন্য, আমরা সবাই তার কাছেই ফিরে যাব, এদের উপরে আল্লাহ তাআলা সংবর্ধনা দেন এবং এদের উপরে দয়া করেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হলো, কি করলে আমাদের উপরে শয়তান নাজিল হবে? এর উত্তরে Quran ছাব্বিশ নম্বর সূরা শুআরা এর দুইশো একুশ থেকে দুইশো তেইশ আয়াতগুলিতে বলে দিয়েছেন, মিথ্যা কথা বললে এবং শোনা কথা প্রচার করলে শয়তান নাজিল হবে। আটত্রিশ নম্বর প্রশ্ন, কি করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে মালাইকা নাজিল হয়? এর উত্তরে একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সেজদা এর তিরিশ থেকে বত্রিশ আয়াতগুলি আমাদেরকে বলে দিয়েছে, যারা রব্বুন আল্লাহ বলবে এবং তার উপর অটল থাকবে তাদের উপরে মালাইকা নাজিল হয়। উনচল্লিশ নম্বর প্রশ্ন হলো, Quran এর কাছে আল্লাহ কাদের সাথে থাকেন? এর উত্তরে দুই নম্বর সূরা আল বাকারার একশো চুরানব্বই আয়াতে বলে দিয়েছেন, আল্লাহ মুত্তাকিনদের সাথে থাকেন। চল্লিশ নম্বর প্রশ্ন, Quran এর কাছে আল্লাহ কাদেরকে ভালোবাসেন? তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াতে বলে দিয়েছে, আল্লাহ মুত্তাকিনদেরকে ভালোবাসেন। একচল্লিশ নম্বর প্রশ্ন হলো, হাসরের মাঠে মুত্তাকিরা কি হিসেবে আল্লাহ তাআলা সামনে দাঁড়াবে? এর উত্তরে উনিশ নম্বর সূরা মারিয়ামের পঁচাশি নম্বর আয়াতে বলে দিয়েছে, আল্লাহ তাআলা সম্মানিত মেহমান হিসেবে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হলো, কাদের ইমাম বা নেতা হওয়া হওয়ার দোয়া আল্লাহ সূরা ফুরকানের চুয়াত্তর আয়াতে শিখিয়েছেন? এর উত্তরে মুত্তাকিনদের ইমাম হওয়ার ব্যাপারে বলা হয়েছে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন হলো, জান্নাতকে কাদের কাছে নিয়ে আসা হবে? এর উত্তরে পঞ্চাশ নম্বর সূরা কফের একত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মুত্তাকিনদের কাছে আনা হবে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, এই Quran কাদের জন্য সত্যিকারের হিদায়াত? এর উত্তরে Quran বলছে, এর উত্তরে Quran আমাদেরকে উনআশি নম্বর উনসত্তর নম্বর আয়াত আল হাক্কা এর আটত্রিশ এবং দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে বলা হচ্ছে মুত্তাকিনদের ব্যাপারে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হলো, কার কথা উত্তম? এ ব্যাপারে একচল্লিশ নম্বর সূরা ফুসসিলাতে তেত্রিশ আয়াতে বলা হচ্ছে যে বলবে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, Quran এর কাছে সৃষ্টির সেরা যারা তাদের ভিতরে বিশেষ কোন ব্যক্তি রয়েছে? আটানব্বই নম্বর সূরা বাইয়ানা সাত নম্বর আয়াতে বলা হচ্ছে যে ঈমান আনে এবং সৎকর্ম করে, সংশোধনের কাজ করে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হলো, কারা দুনিয়াতে লাভে এবং জান্নাতের পথে আছে? এর উত্তরে একশো তিন নম্বর সূরার আল আসরের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, যারা ঈমান আনে, সৎকর্ম করে, পরস্পরের একে অপরকে Quran এবং ধৈর্যের দাওয়াত দেয়। আটচল্লিশ নম্বর প্রশ্ন হলো, কে সফল ব্যক্তি? সূরা আশ-শামসের একানব্বই নম্বর সূরা নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, যে তার নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই হচ্ছে সফল কাম ব্যক্তি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, Quran এর কাছে নফস পরিশুদ্ধ করার শ্রেষ্ঠ পদ্ধতি কি? সূরা লাইল বিরানব্বই নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে বলা হচ্ছে সম্পদ দান করা। আর পঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে, Quran এর মধ্যে কয়টি জিনিস আছে এবং কি কি? এ ব্যাপারে Quran এর উত্তর হচ্ছে বারোটি জিনিস আছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতে হিদায়াত, দশ নম্বর সূরা ইউনুসের সাতান্ন আয়াতে রহমত, আবার চিকিৎসা রয়েছে দশ নম্বর সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াত, হিকমা রয়েছে সতেরো নম্বর সূরা বানী ইসরায়েলের উনচল্লিশ এবং ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের দুই নম্বর আয়াত, নূর রয়েছে পাঁচ নম্বর সূরা আল মায়েদার পনেরো নম্বর আয়াত, ফুরকান সত্য মিথ্যার মাঝে পার্থক্য করা, এটি রয়েছে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াত। আবার মিজান, জিকির, উপদেশ, সুসংবাদ, সতর্ক, জান্নাতে যাওয়া সব কিছু এই Quran এ রয়েছে। তাই আসুন আমরা Quran এর পাঁচটি দাবি মেনে এবং জেনে সেই মতে আমল করি। আর Quran আমাদের এই পঞ্চাশটি প্রশ্ন যে উত্তর দিয়েছে, এর জন্য আমাদের কোনো মৌলভী হুজুরের কাছে যাওয়ার প্রশ্নই জাগে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।